গতকাল মধ্যরাতে শিউরে ওঠার মতো ঘটনা ঘটেছে হুগলির আরামবাগে। দীর্ঘদিন ধরে বিপজ্জনক অবস্থায় থাকা শ্রী রামকৃষ্ণ সেতুর গার্ডওয়ালের একাংশ ভেঙে রীতিমতো আতঙ্কের সৃষ্টি হয়েছে আরামবাগে। গতকাল রাতে রামকৃষ্ণ সেতুর গার্ডওয়ালের ওই অংশটি ভেঙে পড়ার পরেই সবার প্রথমে প্রতিবাদী আওয়াজের ফেসবুক পর্দায় সকলকে এই ভয়াবহ ঘটনা সম্পর্কে অবগত করা হয়। তারপরে প্রশাসনের পক্ষ থেকে শুরু হয় তৎপরতা। আরামবাগ পুলিশ প্রশাসনের পক্ষ থেকে গার্ডওয়ালের ভেঙে পড়া অংশের সাইডে পুলিশের ব্যারিকেড দিয়ে জায়গাটিকে ঘিরে রাখা হয়। এক কথায় অস্থায়ী গার্ডওয়াল তৈরি করা হয়। উল্লেখ্য, গতকাল রাত্রি বারোটা নাগাদ আরামবাগে শ্রী রামকৃষ্ণ সেতুর গার্ডওয়ালের একাংশটি হুড়মুড়িয়ে ভেঙে পড়ে। আরামবাগ থেকে কালীপুরের দিকে যাওয়ার পথে সেতুর বাম পাশে অবস্থিত গার্ডওয়ালের প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ ফুট অংশ হুড়মুড়িয়ে ভেঙে গিয়ে একেবারে বিপজ্জনক অবস্থায় ঝুলে রয়েছে। সেতুতে ঝুলে থাকা সেই অংশ যেন আরও বিপজ্জনক হয়ে উঠছে। অনেকেই আশঙ্কা করছেন যে মুহূর্তে ঝুলে পড়া এই অংশটি একেবারে নিচে ভেঙে পড়বে, সেই মুহূর্তে যেন আবার নতুন করে কোনো বিপদ না ঘটে যায়। প্রসঙ্গত, আজ থেকে ষাট বছর পূর্বে পশ্চিমবঙ্গ সরকারের পূর্ত বিভাগের পক্ষ থেকে আরামবাগের দ্বারকেশ্বর নদের উপর এই শ্রীরামকৃষ্ণ সেতুটি নির্মাণ করা হয়েছিল। সেতুর আয়ুকাল বা স্থায়িত্বকাল ছিল ষাট বছর, অর্থাৎ এবছরে সেতুর আয়ু শেষ হচ্ছে। কিন্তু সেতুর স্থায়িত্বকাল শেষ হওয়ার অনেক আগে থেকেই পাঁচটি জেলার সাথে সংযোগ স্থাপনকারী অত্যন্ত গুরুত্বপূর্ণ এই সেতুটি বেহাল হয়ে পড়েছিল। তাই আরামবাগের মানুষের দীর্ঘদিনের দাবি রয়েছে রামকৃষ্ণ সেতুর বিকল্প একটা সেতু নির্মাণ করা হোক। এ বিষয়ে রাজ্য দপ্তর পর্যন্ত অভিযোগ জমা পড়েছে। তাই পশ্চিমবঙ্গ সরকারের পূর্ত বিভাগের ইঞ্জিনিয়াররা পর্যন্ত একাধিকবার রামকৃষ্ণ সেতুর স্বাস্থ্য পরীক্ষা করেছেন, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। বিকল্প সেতু নির্মাণের সেরকম কোনো উদ্যোগই দেখা যায়নি। অনেকেই ক্ষুব্ধ হয়ে বলে থাকেন, রামকৃষ্ণ সেতুর স্বাস্থ্য পরীক্ষা শুধুই যেন লোক দেখানো, কাজের কাজ কিছুই হয় না। ওই মাঝে মাঝে একবার আসে, স্বাস্থ্য পরীক্ষা করে চলে যাবে। মানুষ মরলে সরকারের বোধহয় কিছুই যায় আসে না, এমনই সব মন্তব্য করে বহু মানুষ কিন্তু নিজেদের ক্ষোভ প্রকাশ করে থাকেন। এরই মাঝে গতকাল রাতেই সেতুর গার্ডওয়ালের একাংশ ভেঙে যাওয়ার পর নতুন করে ক্ষোভের সৃষ্টি হয়েছে। সেতুটি যেভাবে বিপজ্জনক অবস্থায় রয়েছে তাতে করে সকলেই আতঙ্কের প্রহর গুনছেন। শুধু সেতুর গার্ডওয়ালের একাংশই নয়, সেতুর নিচে দু একটা পিলারের অবস্থা দেখলেও আঁতকে উঠবেন যে কেউ। আপাতত প্রশাসনের তরফে উদ্যোগ বলতে ভারী যানবাহন চলাচল বন্ধ করা হয়েছে সেতুর উপর দিয়ে। সমস্ত বালির লরি যাতায়াত কঠোরভাবে নিষিদ্ধ করা হয়েছে। এই মুহূর্তে সেতুর উপর দিয়ে না এসে বিকল্প পথ ধরে ঘুরে যাওয়ার কথা ঘোষণা করে মাইকিং প্রচার করছে আরামবাগ প্রশাসন।
hooghly গ্রামীণ জেলা পুলিশের পক্ষ থেকে জনসাধারণকে অবহিত করা হচ্ছে যে গতকাল রাতে কালীপুর ব্রিজের একাংশ ভেঙে পড়ায় এই ব্রিজের ওপর দিয়ে ভারী যান চলাচল কঠোরভাবে নিষিদ্ধ করা হয়েছে।
অতএব তারকেশ্বর দিক থেকে আগত কালীপুর তথা কামারপুকুর কোতুলপুরগামী ছ চাকা ও তার ঊর্ধ্ব যানবাহনকে নৈসারা, একলক্ষী, বেঙ্গাই হয়ে নিজ নিজ গন্তব্যে পৌঁছানোর জন্য অনুরোধ করা হচ্ছে।
তবে গণপরিবহনের কথা মাথায় রেখে বাস চলাচল সচল রাখা হয়েছে, কিন্তু সেটাও অত্যন্ত ঝুঁকিপূর্ণ বলেই মনে করা হচ্ছে। তাই সেতুর একাংশ ভেঙে গিয়ে যেভাবে আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়েছে, তাতে করে বিকল্প সেতুই একমাত্র উপায় বলেই জানাচ্ছেন নিত্যযাত্রীরা। কারণ নিত্যযাত্রীরা বলছেন, সেতুর একাংশ ভেঙে গিয়ে যা ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছে, তাতে করে সেতুর মাঝের অংশটাও যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে। এই সেতুর উপর আর কোনোভাবেই ভরসা করা যাচ্ছে না।
ব্রিজটা কখন থেকে কি আপনারা জানতে পারলেন?
আমরা ভোরবেলার দিকে খবর পেলাম, এবার আমিও কাজের মাধ্যমে বেরিয়েছি এদিকে, দেখলাম এই পরিস্থিতি।
কি পরিস্থিতিটা কি দেখছেন?
খুব ভয়ানক পরিস্থিতি, হয়তো যা ভেঙেছে যে কোনো মুহূর্তে পুরো ব্রিজটাই হয়তো মাঝখান থেকে ভেঙে যেতে পারে। আমরা তো আশা করেছিলাম, শুনেছিলাম খবরের মাধ্যমে যে নতুন ব্রিজ হবে, তো শোনা কথা, এখনো পর্যন্ত কোনো কিছু বাস্তবে হয়নি।
এটা গার্ডওয়ালটা ভেঙে পড়েছে।
হ্যাঁ, গার্ডওয়ালটা ভেঙেছে, যে কোনো সময় মাঝখান ভেঙে যেতে পারে, তার কোনো গ্যারান্টি নেই। এই যে দেখতে পাচ্ছেন তো।
এর আগে যখন স্বাস্থ্য পরীক্ষা হয়েছিল, এই একদিক বন্ধ করে মানুষকে যানজটও তো অনেকবার পোহাতে হয়েছে।
হ্যাঁ, দুবার তিনবার তো হয়েছে, স্বাস্থ্য পরীক্ষা করলো, মানুষকে প্রচুর ভোগান্তি হতে হয়েছে।
আপনারা মূলত চাইছেন ঠিকই যে আর একটা ব্রিজ।
হ্যাঁ, নতুন যে ব্রিজ হওয়ার কথা ছিল সেটা কতদিন পর হবে, খুব তাড়াতাড়ি হলে ভালো হয়, নাহলে এই ব্রিজের কোনো ভরসা নেই। এই তো দেখতে পাচ্ছেন, একটা ভোর রাতে সাইডটা হয়েছে, মাঝখানটা হলে কি না হয়ে যেত।
রামকৃষ্ণ সেতুর বিকল্প সেতু নির্মাণ করা হোক, এটা আজকের নয়, দীর্ঘদিনের দাবি। গতকাল সেতুর একাংশ ভেঙে যাওয়ার পর সেই দাবি আরও জোরালো হতে শুরু করেছে। এখন দেখার বিষয় সরকার ও প্রশাসন কতটা তৎপর হয়, কারণ এবার আর কোনো স্বাস্থ্য পরীক্ষা নয়, একেবারে দ্বিতীয় সেতু নির্মাণই হলো একমাত্র উপায়। ইয়াম্মা কোম্পানি অনুমোদিত আরামবাগ মহকুমার একমাত্র main dealer Amna auto supply এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে। বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থাও রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টসের বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves, T শার্টেরও Virat collection রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়াম্মা, আর ইয়াম্মা মানেই হলো আমনা অটো সাপ্লাই। পঁয়ত্রিশ বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, hooghly. যোগাযোগ number nine zero eight three two four seven zero zero nine অথবা যোগাযোগ করুন nine zero eight three two four seven zero zero seven এই নাম্বারে।